জ্যামিতি শেখার চমৎকার একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা জানব হচ্ছে রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে। তো অনেকেরই ভেতরে কিন্তু এই রেখা, রশ্মি এবং রেখাংশ নিয়ে কিন্তু কনফিউশন থাকে, কারণ কোনটা রেখা, কোনটা রশ্মি এবং কোনটা রেখাংশ এর সঠিক চিত্র অঙ্কন করতে পারে না, আবার অনেক সময় সঠিক সংজ্ঞাটাও তারা দাঁড় করাতে পারে না বা বুঝতে পারে না। তো এই ভিডিও থেকে আপনারা অবশ্যই অবশ্যই রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিও দেখার পর রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই যে যে চিত্রটা দেখতেছেন এটা হচ্ছে রেখা। তো একটু ভালোভাবে যদি দেখেন, এই যে যে রেখাটা আছে বা এই যে যে একটা দাগ আছে, সরল একটা দাগ আছে, এই সরল দাগে কিন্তু দুই প্রান্তে কিন্তু দুইটা তীর চিহ্ন দেওয়া আছে। যদি এমন থাকে তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে রেখা। তো চলুন রেখার বৈশিষ্ট্যটা আগে দেখি, তাহলে আরও ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো দেখেন এখানে বলা আছে রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তো এটা কিন্তু দেখতেছেন রেখার কোনো প্রান্তবিন্দু নেই, কারণ দুই পাশেই কিন্তু দুইটা তীর চিহ্ন দেওয়া আছে, তাই আমরা বলতে পারি রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তারপর রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। তো এটা বোঝাই যাচ্ছে, কারণ যেহেতু দুই পাশে দুইটা তীর চিহ্ন আছে, চাইলে কিন্তু এই দুই পাশ দিয়েই কিন্তু এই রেখাটাকে আপনারা বর্ধিত করতে পারবেন, মানে যত দূর সম্ভব মানে বর্ধিত করা যাবে, কোনো সমস্যা হবে না, মানে বাড়িয়ে নিতে পারবেন মোট কথা। তো এই কারণে আমরা বলতে পারি রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তো তিন নাম্বার বৈশিষ্ট্য দেওয়া আছে, দেখেন রেখার উভয় প্রান্তেই তীর চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে রেখা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই দুই পাশে কিন্তু তীর চিহ্ন থাকবেই, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা রেখার যে সঠিক সংজ্ঞাটা আছে এখন আমরা সেই সংজ্ঞাটা দেখব। তো দেখেন এখানে বলা আছে রেখা হলো একাধিক বিন্দুর পারস্পরিক সংযোগের ফলে সৃষ্ট পথবিশেষ। তো অন্যভাবে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি একটি বিন্দু চলার পথকে রেখা বলা হয়। এই চলার পথটি যখন সোজা বা সরল হয় তখন তাকে সরল রেখা বলা হয়, আর যখন পথটা বাঁকা হয় তখন যে পথটি সৃষ্টি হয় তাকে বলা হয় বক্ররেখা। রেখার সাহায্যে বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি তৈরি করা যায়। তো আশা করি রেখার যে সঠিক সংজ্ঞাটা আছে তা আপনারা জানতে পারলেন। তো এখন চলুন আমরা পরের যে চিত্রটা আছে সেটা আমরা এখন দেখি।
তো একটু ভালোভাবে লক্ষ্য করেন। তো এটা হচ্ছে রশ্মি। তো একটু ভালোভাবে যদি দেখেন তাহলে দেখবেন এই রশ্মির কিন্তু এখানে কিন্তু কোনো তীর চিহ্ন নেই, আবার এখানে একটা তীর চিহ্ন আছে। তার মানে একটা প্রান্তবিন্দু আছে আর একটা কিন্তু প্রান্তবিন্দু নেই। তার মানে হচ্ছে এই পাশ দিয়ে কিন্তু আমরা চাইলে কিন্তু এটা বর্ধিত করতে পারবো। তার মানে এটা শুরু আছে, শেষ নেই। তো চলুন আমরা এখন এর বৈশিষ্ট্যটা দেখি। তো দেখেন রশ্মির একটি প্রান্তবিন্দু থাকে, তার মানে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে একটি প্রান্তবিন্দু। তো পরের বৈশিষ্ট্যটা হচ্ছে রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। তার মানে যেহেতু আমরা এই এখান দিয়ে কিন্তু যেহেতু এটা আমরা বর্ধিত করতে পারবো, এভাবে বর্ধিত করতে পারবো, তাই আমরা বলতে পারি এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। রশ্মির এক প্রান্তে তীর চিহ্ন ব্যবহার করা হয়। তো এটা তো আপনারা দেখতেছেন এক প্রান্তে তীর চিহ্ন ব্যবহার করা আছে। তো চলুন এখন আমরা রশ্মির সঠিক যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞাটা আমরা এখন দেখে নেই। তো এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, দেখেন রশ্মি যার একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই তাকে রশ্মি বলা হয়। তার মানে এর একটা প্রান্তবিন্দু আছে, তো আমরা কিন্তু সেটা দেখেছি, এটা হচ্ছে প্রান্তবিন্দু, তো একটি প্রান্তবিন্দু আছে। তো এর আমরা আর একটা সংজ্ঞা দেখি। তো দেখেন এখানে বলা আছে যে সরল রেখার শুরু আছে কিন্তু শেষ নেই তাকে রশ্মি বলে। তো এটা বোঝাই যাচ্ছে এর শুরু কিন্তু এখান থেকে শুরু হয়েছে, আর যেহেতু এটা শেষ নেই বলা হয়েছে তার মানে হচ্ছে এটা কিন্তু আমরা যতটুকু সম্ভব আমরা কিন্তু এটা কিন্তু বর্ধিত করতে পারবো। তো এটা কিন্তু বর্ধিত করা যাবে, তাই আমরা বলতে পারি এর শুরু আছে কিন্তু শেষ নেই। আবার দেখেন যে সরল রেখা নির্দিষ্ট স্থান থেকে শুরু হয় কিন্তু কখনো শেষ হয় না, সামনের দিকে চলতে থাকে তাকে রশ্মি বলে। তো আশা করি রশ্মি সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন নেই, কারণ এখানে যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কারণ চিত্রটা যদি একবার দেখেন ভালোভাবে তাহলেই বুঝতে পারবেন এর সংজ্ঞা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তো চলুন এখন আমরা পরের যে সংজ্ঞাটা আছে মানে চিত্রটা আছে সেটা একটু দেখি। তো দেখেন এটা হচ্ছে রেখাংশ। তো এর বৈশিষ্ট্য আমরা দেখি তাহলেই আমরা ভালোভাবে বুঝতে পারবো। রেখাংশের দুইটি প্রান্তবিন্দু থাকে। তো দেখেন এই যে এটা হচ্ছে একটা প্রান্তবিন্দু, আবার এটা হচ্ছে আর একটি প্রান্তবিন্দু। তার মানে হচ্ছে রেখা হচ্ছে মানে রেখাংশ হচ্ছে রেখার একটি অংশ। তো চলুন আমরা পরের বৈশিষ্ট্যটা দেখেন, এখানে লেখা আছে রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, তার মানে এটা কিন্তু একটা নির্দিষ্ট একটা মাপের একটা দৈর্ঘ্য। তো এখন আমরা তিন নাম্বার বৈশিষ্ট্যটা দেখি। দেখেন রেখাংশের কোনো প্রান্তে তীর চিহ্ন ব্যবহার করা হয় না। তো এটা দেখাই যাচ্ছে রেখাংশের কোনো প্রান্তে তীর চিহ্ন নেই। তো যখনই রেখাংশের কোনো প্রান্তে তীর চিহ্ন থাকবে না তখন এটাকে আমরা বলবো হচ্ছে রেখাংশ। তো চলুন এখন আমরা রেখাংশের সঠিক যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞাটা দেখি। তো দেখেন এখানে বলা আছে রেখাংশ, যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও দুইটি প্রান্তবিন্দু আছে তাকে রেখাংশ বলে। তো দেখেন এটা এটা এই যে একটা প্রান্তবিন্দু আর এটা হচ্ছে আরেকটি প্রান্তবিন্দু, আর এটা কিন্তু একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য, মানে যদি আমরা এটা মাপ দিই তাহলে কিন্তু একটা নির্দিষ্ট একটা মাপ কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাব। তো আমরা আরেকটা সংজ্ঞা দেখি। দেখেন, প্রকৃতপক্ষে রেখা হলো কতগুলো বিন্দুর সমষ্টি, রেখাংশের সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। তো আপনারা যে সংজ্ঞাটা দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা পেয়ে গেছেন। তো চলুন এখন আমরা আরেক নজরে দেখে নেই যে আসলে আমরা আজকের ভিডিওতে কি শিখলাম। তো দেখেন, রেখা, রশ্মি, রেখাংশ। তো রেখার চিত্রটা হবে এইরকম, রশ্মির চিত্রটা হচ্ছে এটা, আর রেখাংশ হচ্ছে এটা। তো চিত্রটা যদি আপনারা ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এর বৈশিষ্ট্য এবং সংজ্ঞা কিন্তু আপনারা নিজে থেকেই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, রশ্মির প্রান্তবিন্দু কয়টি? এটা কি একটি, দুইটি, তিনটি না চারটি? তো অবশ্যই অবশ্যই আপনারা এখন পারবেন রশ্মির প্রান্তবিন্দু কয়টি। তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন রশ্মির প্রান্তবিন্দু কয়টি। আপনার সময় শুরু হচ্ছে এখন।